আম্মা বিদায় দেন বিদায় দে।
বেহুলা,
আমার আম্মা গো।
মা বেহুলা, মা তোকে ছেড়ে মা কেমন করে থাকবো? তুই যে আমার একমাত্র কলিজার টুকরা মা।
I go কোথায় বাত খাইছে লাবো মা গো, মা গো, দূরে দি হিলা বিয়া গো মা।
এ কি বলছিস?
মা বেহুলা,
ঠাকুর, তুমি আমার মেয়েটাকে ধৈর্য ধরার শক্তি দাও ঠাকুর, না হলে আমার মা বেহুলা যে পাগল হয়ে যাবে।
I গো এখন কেন কান্দো আমার মা গো, মা গো, মুখে আঁচল দিয়া রে।
মা বেহুলা,
I গো কোথায় বাত খাইছি এলাম গো বাবা, বাবা দূরে দি ইলা বিয়া গো।
এই হতভাগী, এ কি বলছিস? বাপের দুঃখে কি আমি তোকে বিয়ে দিচ্ছি রে? এ যে বিধির বিধান, কেউ খণ্ডাতে পারে না রে মা, কেউ পারে না।
I গো এখন কেন কান্দ আমার বাবা, বাবা মুখের রুমাল দিয়া রে।
এই পাগলি, কই কাঁদছি আমি? আমি তো কাঁদছি না, এই চোখে বুঝি এই পোকা পড়েছে রে, তার জন্য আমার চোখে চোখে জল আসছে রে। আমি কাঁদছি না, আমি তো কাঁদছি না রে।
বেহুলা আয় মা, আয় আমার বুকে আয় মা, আয় মা।
হাই গো যাচ্ছি আমি স্বামী রোগ বাড়ি, মাগো থাকি যে হেন সুখে গো।
হ্যাঁ রে মা, ঠাকুরের কাছে প্রার্থনা করি তুই যেন সুখে থাকিস, সুখে থাকিস রে মা।
মাগো বাবা,
বেহুলা।
তোমরা আমাকে হাসি মুখে বিদায় দাও।
হ্যাঁ রে মা, হাসি মুখে বিদায় দেব। বাবা লোকাই,
বাবা
আজ হতি আমার মা বেহুলাকে আমি তোমার হাতে তুলে দিলাম মা, তুমি ওকে দেখে রেখো বাবা, দেখে রেখো।
বলছে কি বাবা, এমন করে চোখের জল না ফেলে বেহুলা আর আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করুন, আমরা যেন চির সুখী হতে পারি। বেহুলা, বাবা মার কাছ থেকে ভালো করে প্রণাম নিয়ে চলো আমরা চলে যাই।
সুখী হও, সুখী হও মা।
বেহুলা, বেহুলা, মা বেহুলা,
বেহুলা চলে যাচ্ছে।
মা।
বাবা
বেহুলা,
মাগো, কেন দু চোখের জল ফেলে এই বেহুলাকে কেন কষ্ট দিচ্ছ? জানো মা, আমার কত কষ্ট হচ্ছে।
কেন দুঃখ হচ্ছে জানো?
কেন মা?
তোমরা আমাকে ছোট্ট কালে বিয়ে দিয়ে দিলে, কেন কষ্ট হচ্ছে জানো? কেন যে আমি মেয়ে হয়ে জন্ম নিয়েছিলাম। মাগো, আমি যখন স্বামীর ঘরে থাকবো তোমাদের কথা আমার বার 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 মনে পড়বে। আমার মন যখন তোমাদের দেখতে চাবে আমি দেখতে পারবো না গো মা। কেন জানো? কারণ স্বামীর ঘরে গেলে।